আসসালামু আলাইকুম। MODC সৈনিক পদে যোগ দিন বাংলাদেশ সেনাবাহিনীতে। এটা কিন্তু আবেদন শুরু হয়ে গেছে আজকে থেকে, ১৪ই আগস্ট থেকে কিন্তু শুরু হয়ে গেছে। আবেদন শেষ তারিখ ১০ই সেপ্টেম্বর। যারা যারা এখনও পর্যন্ত আবেদন করেননি, আবেদন করবেন। আবেদন করতে কি কি লাগবে, বয়স এবং শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে, তা সব এই ভিডিওতে আপনারা শুনতে পারবেন। তো চলুন শুরু করা যাক ভিডিওটা, মূল ভিডিও। তো অনলাইন আবেদন কিন্তু আজকে থেকে শুরু হয়ে গেছে ১৪ই আগস্ট এবং আবেদন শেষ তারিখ হচ্ছে ১০ই সেপ্টেম্বর ২০২৫ পর্যন্ত। আর ২০২৫ সালে MODC centre and records Rajendrapur সেনানিবাস সৈনিক পদে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এটা অনুষ্ঠিত হবে কিন্তু রাজেন্দ্রপুর সেনানিবাসে। আবেদন একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাধারণ জিডি এবং করণিক ট্রেডে আবেদন করতে পারবেন। এখানে জিডি এবং করণিক ট্রেডে কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়া MODC সদস্যদের সন্তানগণ এমএস প্রার্থী হিসেবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদনে অনুকূল সর্বমোট ৩০০ টাকা, ভর্তি পরীক্ষার ফি বাবদ ২০০ এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ ১০০ টাকা পরিশোধ করতে হবে। এখন যোগ্যতা, তো যোগ্যতা কী কী লাগবে এখান থেকে দেখতে পাচ্ছেন। বয়স ২ নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ, বয়স সর্বনিম্ন ১৭ বছরের কম এবং ২৫ বছরের বেশি হবে না। এখানে কিন্তু ১৭ থেকে ২৫ বছরের মধ্যেই হতে হবে বয়স। ও শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে? সাধারণ ট্রেড বা জিডি ট্রেডের ক্ষেত্রে এসএসসি বা সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 2 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। সর্বনিম্ন কিন্তু 2 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হবে, তাহলে কিন্তু জিডি ট্রেডে আবেদন করতে পারবেন। আর করণিক ট্রেডের ক্ষেত্রে এসএসসি সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু করণিক ট্রেডে 3 পয়েন্ট পাইলে কিন্তু আপনারা খুব সহজ করণিক ট্রেডে আপনি 3 পয়েন্ট পেলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। জিডি ট্রেড এবং করণিক ট্রেড এই দুইটা ট্রেডের মধ্যে আপনারা 2 পয়েন্ট এবং 3 পয়েন্ট এই দুটো পেলেই কিন্তু আবেদন করবেন সর্বনিম্ন। উচ্চতা লাগবে ৫ ফিট ৬ ইঞ্চি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের ব্যতীত, মানে সাধারণ মানুষের জন্য ৫ ফুট ৬ ইঞ্চি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জন্য ৫ ফুট ৪ ইঞ্চি লাগবে। ওজন লাগবে হচ্ছে ৪৯ কেজি বা ১১০ পাউন্ড। বুকের মাপ লাগবে ৩০ ইঞ্চি, স্ফীত অবশ্যই ৩২ ইঞ্চি লাগবে এবং সাধারণ অবস্থায় ৩০ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় ৩২ ইঞ্চি লাগবে। এবং চোখ অবশ্যই ৬/৬ থাকতে হবে। স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য হতে হবে। সাঁতার ৫০ মিটার সাঁতার কাটার পারদর্শী হতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত থাকতে হবে। ভর্তির সময় নিম্নলিখিত সনদপত্র, ছবি, লেখার সামগ্রিক অবশ্যই সঙ্গে যা যা এখান থেকে দেখতে পারতেছেন আপনারা এগুলো করবেন। এগুলো আপনারা যখন আবেদন করবেন, আবেদন করার মাঠ শুরু হওয়ার আগে কিন্তু এগুলো সব নিয়ে যাবেন। ছবি লাগবে আপনার এখান থেকে, জন্ম সনদ, আপনাদের সার্টিফিকেট যা যা দরকার এখান থেকে পড়ে নেবেন। আপনারা কিন্তু ভিডিও টেস্ট করে এটা দেখতে পারেন। তো নির্দিষ্ট পদ্ধতি, স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক, লিখিত বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, বুদ্ধিমত্তা ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। MODC সেন্টার প্রশিক্ষণ হবে। MODC সেন্টার এ রেকর্ডসের সিদ্ধান্ত অনুযায়ী 6 মাস মেয়াদী মৌলিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। 6 মাস আপনাদের প্রশিক্ষণ করতে হবে। ট্রেডের বিবরণ, MODC আবেদনের জন্য ট্রেডসমূহের বিবরণ নিম্নরূপ। পরীক্ষার কেন্দ্র হবে MODC centre and records, Rajendrapur সেনানিবাস। ট্রেডের নাম হচ্ছে কর্নিক ট্রেড বা জিডি ট্রেড। এই দুটার মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এখান থেকে কিন্তু সব জেলার প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন না। এইটা জিডি ট্রেড বা কর্নিক ট্রেড, এটা সব সৈনিকের কিন্তু একদম সমান থাকবে। এই মধ্যে sainik সেনা হিসেবে ভর্তি পরীক্ষার সুবিধা সমূহ বেতন পাবেন, ভাতা পাবেন, এখান থেকে পদোন্নতি থাকবে, বাসস্থান থাকবে, রেশন এবং চিকিৎসা থাকবে কিন্তু। তবে নিম্নলিখিত জেলাসমূহের প্রার্থী আবেদন করতে পারবেন। সব জেলাসমূহের প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন না। তো আমি বলে দিচ্ছি কোন কোন জেলাসমূহের প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। এখানে দেখবেন ঠাকুরগাঁও, নীলফামারী, বগুড়া, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, ঝিনাইদহ, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ, ঢাকা, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার এবং রাঙ্গামাটির যারা জেলায় বসবাস করেন তারা কিন্তু এখানে খুব সহজে আবেদন করতে পারেন। এই তারা ব্যতীত অন্য কোনো জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন না। তো এইসব জেলার প্রার্থীগণ অবশ্যই আবেদন করবেন বাংলাদেশ সেনাবাহিনীতে। এটা খুবই ভালো পেশা। এবং তো আবেদন করতে কী কী লাগবে এখান থেকে দেখতে পারবেন। ধাপ ১, আপনারা প্রথমে লিখতে পারেন http://modctedbd.com, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। যারা যারা আবেদন করতে চান আমাদের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে কিন্তু আমার সাথে যোগাযোগ করে আবেদন করতে পারবেন। তো দ্বিতীয় ধাপটাও আপনারা এখান থেকে দেখতে পারবেন। একই নিয়ম প্রায়, এখান থেকে আপনাদের খুব সহজে কিন্তু আবেদন করতে পারবেন। তো মাঠ কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি ১৪ তারিখে, ১৪ই আগস্টে কিন্তু শুরু হয়ে গেছে এবং শেষ হবে ১০ই সেপ্টেম্বর পর্যন্ত। যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা তারা খুব অতি শীঘ্রই আবেদন করুন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।